আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কুমিল্লার সবচেয়ে সুন্দর জায়গা, অর্থাৎ কুমিল্লাবাসীর সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে কুমিল্লার ধর্মসাগর পাড়। ইংল্যান্ড যেমন টেমস নদীর তীরে অবস্থিত, তেমনিভাবে কুমিল্লা শহর ধর্মসাগরের তীরে অবস্থিত, যেটা 1400 সালের শেষের দিকে এটি খনন করা হয়েছিল রাজা প্রথম ধর্মমাণিক্য। এবং তারই পর থেকে কুমিল্লার মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই জায়গাটি। পাশাপাশি এখানে শিশুদের জন্য শিশু পার্কও গড়ে তোলা হয়েছে এবং এখানে কোনো টিকিট লাগে না এবং যে রাইডিংসগুলো আছে খুবই অল্প দামে 20 থেকে 30, 20, 30 এবং 50 টাকার মধ্যেই চমৎকার রাইডিং পাওয়া যায়। বর্তমানে কুমিল্লা জেলার বা বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আসে এখানে ঘুরতে এই কুমিল্লার ধর্মসাগর পাড় দেখার জন্য। আসলে খুবই চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ এবং ইংল্যান্ডের যেভাবে টেমস নদী থেকে সুন্দর একটি ভিউ দেখা যায়, তেমনিভাবে কুমিল্লা শহরে একটি চমৎকার ভিউ দেখা যায় কুমিল্লার ধর্মসাগর পাড় থেকে। এখানে না লাগে টিকিট, না আছে কোনো হ্যাসেল বা বিশৃঙ্খলা। সবাই খুবই আনন্দে, খুবই মনোমুগ্ধকর পরিবেশে এখানে সময় কাটাতে পারে। এবং কুমিল্লাবাসীর জন্য, যারা কুমিল্লা শহরে একদম প্রাণকেন্দ্রে আসেন, তারা যদি কোথাও বসতে চান বা কিছু সময় কাটাতে চান, মনে করুন আপনি কোথাও একটা অফিসে যাবেন, সেখানে আপনি চলে আসছেন সকালে, কিন্তু আপনি বিকালে যেতে হবে। 4-5 ঘন্টা বা 3-4 ঘন্টা কোথায় কাটাবেন, কোথায় বসে থাকবেন? হোটেলেও বসে থাকা সম্ভব না এতক্ষণ পর্যন্ত। কিন্তু আপনি ধর্মসাগর পাড়ে এসে এই সময়টা কাটাতে পারবেন। ঠান্ডা ছায়াযুক্ত পরিবেশ, অক্সিজেনের নগরী এই কুমিল্লা হচ্ছে ধর্মসাগর পাড়। অসাধারণ পরিবেশ, আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। কুমিল্লা মানুষ এখন এমন কি মানুষ নেই যে কুমিল্লার কেউ নেই যে এখানে যায়নি, সবাই গেছে এখানে। আর বিশেষ করে আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে প্রিয় বা ফেভারিট জায়গা হচ্ছে এইটা ধর্মসাগর পাড়। আমি সবসময়, অনেক সময় একাও বসে থাকি, যখন ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব না থাকে, একাও গিয়ে বসে থাকি। এবং যারা অনেকের কাছে আছে, এটা সবচেয়ে প্রিয় জায়গা, মানে খুবই আনন্দের, খুবই চমৎকার জায়গা একটি। এবং সবাই এখন, একসময় এই ধর্মসাগর পাড়ে রাতে 8টার পর মানুষ থাকতো না, এখন 10টা 11টা পর্যন্ত পরিবারের ফ্যামিলি নিয়ে সবাই থাকে। এখন লাইটিং করা আছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং যে সিকিউরিটি গেটের যেই সব কিছু মিলে খুবই আধুনিকায়ন করা হয়েছে। আর আগে কিন্তু এগুলো মানে বসার জন্য জায়গা ছিল না, ঢালু ছিল সিঁড়ি। অনেকে বলেন যে সেই আগের দৃশ্যগুলো ভালো ছিল, বর্তমানে এখানে মানে বসার মতন জায়গা করে দিয়েছে। এই যে সিঁড়িগুলো বসা যায়, আগে এরকম মানে বসার জন্য বেঞ্চের মতন যে সিঁড়িগুলো ছিল না, আগে সরাসরি সিঁড়ি ছিল যে নিচে নামার জন্য। আর এটা হচ্ছে আপনার ধর্মসাগরের ভিতরে শিশু পার্ক নগর উদ্যান বলা হয়। এখানে অনেক রাইডিং, বাচ্চারা ঘোরাফেরা করতে পারে। আর এখানেও ঘোরার জায়গা আছে, চরকি আছে, বিভিন্ন ধরনের ঝুলন্ত নৌকা আছে, আর বিভিন্ন ধরনের রাইডিংস তো আছেই। সব কিছু মিলে খুবই অসাধারণ পরিবেশ কুমিল্লার ধর্মসাগর পাড়। যারা এসেছেন দেখেছেন, যারা আসেননি চলে আসতে পারেন কুমিল্লার ধর্মসাগর পাড়ে, আপনাদের ভালো লাগবে। কুমিল্লা শহরের সবচেয়ে প্রিয় এবং ফেভারিট জায়গা, কার কার প্রিয় জায়গা আপনারা কমেন্টে জানান এবং আমার পেজটি লাইক এবং শেয়ারের মাধ্যমে আপনাদের অন্যদের কাছে পৌঁছে দেন, যাতে সবাই এটি পেতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখতে থাকুন এই ভিডিওটি, অনেক সুন্দর। এই যে এখানে চলন্ত যে গাড়ি বা উপরে যে আছে এই চরকি, চলন্ত উপরে যে হাওয়ার উপর ভাসতে ভাসতে যায়, সেরকম সব কিছু আছে এই কুমিল্লা ধর্মসাগর পাড়ে। এবং টিকিট ছাড়া, বিনা টাকায়, বিনা পয়সায়, সম্পূর্ণ ফ্রি। চলে আসুন কুমিল্লার ধর্মসাগর পাড়।